আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি ফ্যান্টাসি কিংডমে। ফ্যান্টাসি কিংডমে অনেক অফার চলতেছে, আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হলো গিয়ে ফ্যান্টাসি কিংডমের এন্ট্রেন্স। সো যাই আমরা। আমি তো সেহরিশকে খুঁজে পাচ্ছি না, কই গেল ওর বাবার সাথে? ওই যে সেহরিশ, এটা ওদের গেট। এখানে সেহরিশ, এখানে আসো। থ্রি পয়েন্ট ফাইভ ফুটের নিচে নিচে শিশুদের জন্য ফ্যান্টাসি কিংডমে প্রবেশ ফ্রি, মানে যারা সাড়ে তিন ফুট ওই বাচ্চাদের জন্য এন্ট্রি ফ্রি। কেউ যদি চায় তাহলে তারা লঞ্চ নিতে পারবেন। যে লাউঞ্জেরগুলো যে ফ্যাসিলিটিসগুলো আছে সেটা হলো full air condition lounge, welcome drinks, cozy sitting arrangement, watch T V, listening music, আর একটা আছে ড্রেসিং অ্যান্ড ওয়াশরুম, আর একটা হলো গিয়ে ওয়াইফাই অ্যান্ড লকার। ঠিক আছে, যে এরকম পার পার্সন দুশো করে, যদি কেউ আর কি চায় রেস্ট নিতে সেক্ষেত্রে আর কি। কেউ যদি চায় তাহলে প্যাকেজ নিতে পারে, যেরকম ওয়াটার কিংডমের সিক্স মান্থের সাত হাজার পাঁচশো, মেম্বারশিপ কার্ড যদি হয় আর কি, ওয়ান ইয়ারের টেন থাউজেন্ড। আর এটা হলো গিয়ে এক্সট্রিম রেসিং সিক্স মান্থের দশ হাজার। এটা হলো গিয়ে student privilege membership card six month two thousand, one year three thousand. আর এটা হলো মেম্বারশিপ কার্ড, এটা হলে কি আপনার ইয়াতে three month fourteen thousand, six month twenty five thousand. আরে
মেরে পড়েন
এটা তোর হাতে থাকবে না স্যার।
না না এমনি মানে এটা আমরা খুলে নিবো। ওরা ভাবতেছে আমারে পড়াই দিলাম, আমার
এটা মনের শান্ত না।
আসেন
আব্বারে পড়াই দিলাম।
চলো চলো চলো, হয়েছে।
স্যার, ওকে একটু কোলে নিয়ে নেন এখানে।
ও মেট্রোর মতো
স্যার, হেঁটে চলবেন ম্যাম, হাতে
ওদের এন্ট্রি আর কি, এভাবে ট্যাপ করে ঢুকতে হয়। এই যে এটা যে দিচ্ছে,
আমরা করছিলাম হচ্ছে এক হাজার টাকা।
এটার সাথে টিকিটের আর কি কানেকশন। এটা যখন আপনি পাঞ্চ করবেন তখন আর কি আপনার একটা ইউজ হয়ে যায়।
আম্মু এটা খুলে দাও।
বহুদিন পর আসছি, দুই হাজার সাতে আসছিলাম লাস্ট।
ওয়াটার কিংডম
আচ্ছা ভিতরে ওই ওইটা মনে হয় সেরিশ, সেরিশ ফার্স্ট। সাফার একটা ছবি তুলছিল একটা জায়গায়, ওই জায়গাটা সেরিশকে তুলাবো, ওর মতো না ছিল ঠিক। বহুদিন পর আসলাম। আচ্ছা ওই যে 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 আমরা ওদিক দিয়ে ঢুকি নাই কেন? ওদিক দিয়েই তো ঢুকি। ও না সেরিশ, ওই যে এটা কি? এটা আহসান মঞ্জিল, এটা সংসদ, এটা যেন কি বলেন কাঞ্চন কান্তজি মন্দির।
ওইখানে লেখা আছে।
আচ্ছা ওটা ষাট গম্বুজ। দেখি সেরিশ আসো।
আর ওই ওই যে নেম প্লেট আছে চোনা খোলা মসজিদ।
এটা এটা হলো কি চুনাখোলা মসজিদ। চলো যাই। এখানে একটা স্মৃতিসৌধ আছে, আর এটা খুবই সুন্দর দেখেন, পাটুয়া রাজবাড়ি, ও পুটিয়া, সরি পুটিয়া রাজবাড়ি, খুব সুন্দর তাই না? হ্যাঁ আমি এটা ছবি তুলবো। এটা হচ্ছে ঐতিহাসিক সাত গম্বুজ মস্ক। এই যে এখানে ষাটটা গম্বুজ আছে, যার জন্য এটাকে ষাট গম্বুজ বলা হয়। এই যে আর এটা হচ্ছে মহাস্থানগড়, এই যেটা, হ্যাঁ এটা পাহাড়পুর। ও আচ্ছা সরি, এটা হলো গিয়ে পাহাড়পুর। চলো বাবা আমরা যাই এখন, আমরা ওয়াটারে যাবো এখন। চলো চলো চলো। এখানে অনেক ফিশ আছে দেখো, এগুলো মানে সব গোল্ডেন ফিশ এগুলো আর কি। সেরিশ অনেক ফিশ, ওই যে এখানে আরো অনেক বেশি। আমি অনেক বেশি আমার ভাইকে মিস করতেছি, যদি থাকতো তাহলে আমি ডেফিনেটলি এটাতে উঠতাম, কিন্তু রোহান উঠবে না, আর আমার একা আবার ভয় লাগে। এটা খুবই মজা।
এখানে স্টেজ পারফর্ম করা যায় যদি আপনারা পিকনিক করতে চান সেক্ষেত্রে আর কি। অনেক স্কুলের বাচ্চারা আসছে, স্কুল থেকে, বিভিন্ন কর্পোরেট অফিস থেকে পিকনিকের জন্য আর কি। এই যে আমাদের ওয়াটার কিংডম, আমরা এখন ঢুকে যাব। আমরা বেসিক্যালি আজকে আসছি ওয়াটার কিংডমেই। আমরা ঢুকে যাচ্ছি। এই এরকম সাউন্ড করে কেন আবার? রোহন, আমরা যে ব্যাংককে গেছিলাম মনে হইতেছে না ব্যাংককেরটাই কপি করা। হ্যাঁ, ব্যাংককে ছিল গ্লাস, সত্যি সত্যি দেখা যাচ্ছিল, আর এটা পুরো এরকম। মামনি হাই দাও, হাই। আমরা টিউব নিয়েছি আর লকার নিয়েছি তিনশো টাকা দিয়ে, যে ব্যাগ ট্যাগ রাখতে পারি। আর সেহরিশের জন্য টিউব নিয়েছি। সেহরিশ, কার জন্য এটা? তোমার জন্য। এটা হলে গিয়ে লেডিস। আমি আর সেহরিশ এখানে চেঞ্জ করলাম, আর ওর বাবা গিয়েছে। এই পড়ে যাবে রোহন, রোহন উঠাও উঠাও, কম পানিতে চলে আসো, কম পানিতে।
রোহান, মোবাইলের ব্যাগ লাগবে, এমনি হবে না। সেহরিশ, যে বাবাকে দেখো, ওই যে। আমি যাই, আমি যাই।
দাঁড়া, তোমার একটু দে, আর একটু দাঁড়া দে।
আচ্ছা,
যা যা যা, তুমি যাও।
আস্তে আস্তে। ওরে বাবা, আর না না আর না বো। আচ্ছা তাহলে এটা আমি করি, তুমি করো। এই উল্টা যাবে, উল্টা যাবে, এটা হবে না, আর একটু ভারী লাগবে।
বসো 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 বসো, আরে বসো বসো, এই যে বসো তো, এখন বসো।
আচ্ছা আমি করি ওকে নিয়ে, হ্যাঁ তুমি এটা ভিডিও করে দাও।
আমরা এখন মোবাইলের কভার কিনবো, কারণ আমার ফোন পানিতে নিতে পারতেছি না। একশো সত্তর টাকা লাগবে কভারটা কিনতে। আ লোক কই গেল?
না ঢুকো।
ফোন ঢুকাবো। ও দেখে নাই। ও আমাদের সুইমিং পুলের ঝাপাঝাপি দৌড়াদৌড়ি শেষ। সেহরিশ একদম পুরা নেতাই গেছে। কেমন লাগছে আম্মু? হ্যাঁ, রোহান আমাদেরকে অনেক চুবানি খাওয়াইছে ইচ্ছা কইরা, তাই না? আমাদের মা মেয়েকে ইচ্ছা মতন চুবাইছে টায়ারে বসে। বাবা ফেলে দিছিল, তাই না আম্মু? বাবা পচা, বাবা ঘুরাইছে আর বাবা পচা। আমরা এখন খাবো একটু। এটা হলো গিয়ে ওদের পিস, তেমন একটা ভালো না, এই জন্য শুধু ওর জন্যই মেনু ইয়া নিচ্ছি, খাবারটা নিচ্ছি। এটা ওদের মেনু, আমরা এটা নিয়েছিলাম। একদম অল্প কয়েকটা ফ্রেঞ্চ ফ্রাই দেয়, মানে আমি ভিডিও করতে করতে ওর ফ্রেঞ্চ ফ্রাই শেষ। এটা ওদের মেনু। আমরা বাইরে গিয়ে খাবো, এখন জাস্ট ওর ক্ষুধা লাগছে দেখে খাওয়াচ্ছি।
আমরা এখন চলে যাব, লাস্ট একটু দেখে যাই। আর খাওয়া দাওয়া করছি তো, যার জন্য এগুলো তো উঠবো না, কারণ আমার এমনি কেমন যেন খারাপ লাগে। খাওয়া দাওয়ার পর এগুলো তো উঠলে দেখা যায় বমি বমি লাগে। রোলার কোস্টারে ওঠা যায়, কিন্তু দেখি রোলার কোস্টারে উঠবো নাকি। রোলার কোস্টার উঠবা? সেই রিস্কে তো রাখা থাক, দরকার নেই। হ্যাঁ খারাপ লাগবে। সেই রিস্ক এখানে দাঁড়াতে একটা তোমাকে ছবি তুলে দিই। দেখি দেখি দেখি,
কাছে গিয়ে ধরো।
ওই বাচ্চাটা একা একা কিভাবে চালাচ্ছে দেখো।
ও কেমনে চালাইতেছে?
বিকালবেলা না খুব সুন্দর লাগে তাই না? রোদ থাকে না, খুব ভালো লাগে। fantasy kingdom আমি বলবো যে ফ্যামিলি নিয়ে আসার মতন একটা জায়গা, খুব সুন্দর, মানে ওদের সবকিছু ওয়েল ম্যানেজমেন্ট, খুব ভালো লাগবে আসলে, মানে ক্লিন, তারপর সবগুলো রাইড ঠিক আছে, ওদের সব স্টাফদের ওয়েল বিহেভিয়ার সবকিছু ভালো ওদের। সেরিশ পিপিপ দাও, সেরিশ পিপিপ দিল, আবার দাও তো, আবার দাও। আরে বাবা,
নামায় দেন তো ভাই,
মন খারাপ হয়ে গেছে শেষ তো।
আমারে দিয়ে দেন এইদিকে। ধন্যবাদ।
কেমন লাগলো মো? আমরা এটা তো উঠবো, পার পার্সন আশি টাকা করে। মালয়েশিয়া কিন্তু একটা এরকম আছে তাই না, অনেক সুন্দর। আমার একটু বেশি ভয় লাগে কারণ আমার হাইট ফোবিয়া আছে তো, আমি এগুলো ভালো লাগে না আমার। মা গো,
তোমার লন্ডন একটা উঠাই যাবে।
লন্ডন না মালয়েশিয়া কই জানি দেখছিলাম একবার, অনেক সুন্দর।
ওরে বাপরে বাপ, এত উঁচু কেন?
ওরে বাপরে, এত উঁচু কেন? দেখি তোমাকে একটু, বেশি উঁচু।
হ্যাঁ।
হ্যাঁ ভালোই উঁচু আছে কিন্তু।
আমরা না এখানে ছবি তুললাম। সেহরিশ পিছনে দেখো, পিছনে। সেহরিশকে এখন পালকিতে বসাবো। ঢুকো বাবা, ঢুকো।
এভাবে বসো। হ্যাঁ হ্যাঁ, তাকাও আম্মুর দিকে তাকাও।
দাঁড়াও, আমরা এখন রাবার যে বেঞ্চগুলো দিয়েছিল, বেসগুলো, সেগুলো রিটার্ন করে দিব। আর এখন আমরা চলে যাব। অনেক ভালো লাগলো ঘোরাঘুরি, খুব সুন্দর ছিল। আর ওদের প্যাকেজ চলতেছে, ওদের ফেসবুকে যদি আপনি যান তাহলে আপনারা দেখতে পারবেন ওদের প্যাকেজগুলো অনেক ভালো ভালো। সো এই ছিল আজকে আমার video from fantasy kingdom. Next blog ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ। হ্যাঁ, এটা হলো কি গ্রে ইটা আরেকটা।
গ্রেভি কারি আছে একটা।
হুম, বুঝতে পারছি। খেয়ে দেখি কেমন।
তুমি বাঁচা।
খুব সুন্দর রেস্টুরেন্ট।
আম্মু।